নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজ আটই আগস্ট শুক্রবার। আজকে পূর্ণিমা, পূর্ণিমার কোটালে দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, চলছে জলোচ্ছ্বাস। সেই সাথে কয়েকদিন ধরে নাগাড়ে চলছে দীঘার সমুদ্র উপকূলবর্তী এলাকায় বৃষ্টি। সৈকতে মাত্র হাতে গোনা কয়েকজন পর্যটক রয়েছেন এই মুহূর্তে। ব্যাপক উত্তাল সমুদ্রে গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস চলছে। সকাল থেকেই ব্যাপক উত্তাল সমুদ্র, একের পর এক পাহাড় প্রমাণ ঢেউ গার্ডওয়াল টপকে সোজা সৈকত রাস্তায় এসে আছড়ে পড়ছে। হাতে গোনা কিছু সংখ্যক পর্যটক কেউ গার্ডওয়ালের উপর বসে রয়েছেন বা দাঁড়িয়ে রয়েছেন, কেউ সৈকতে দাঁড়িয়ে রয়েছেন। পাহাড় প্রমাণ ঢেউয়ের যে জলোচ্ছ্বাস বাইরে থেকে সেই মুহূর্তে উপভোগ করছেন বা কেউ কেউ সমুদ্র স্নান করছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। আটই আগস্ট শুক্রবার, আজকে রাখি পূর্ণিমা তিথি, পূর্ণিমা তিথি কোটালে জোয়ারে ব্যাপক উত্তাল সমুদ্র। কয়েকদিন ধরে নাগাড়ে বৃষ্টি চলছে। আজকে সকাল থেকেও প্রবল উত্তাল সমুদ্র এবং নাগাড়ে বৃষ্টি, কখনো মুষলধারে কখনো ঝিরঝিরে চলছে বৃষ্টি। সৈকত সরণি বলতে গেলে একেবারেই ফাঁকা কার্যত, মাত্র হাতে গোনা কয়েকজন পর্যটক রয়েছেন। তাছাড়া সৈকত সরণি কার্যত অনেকটাই ফাঁকা। সকালের দিকে কিছু সংখ্যক পর্যটক ছিলেন, কিন্তু নাগাড়ে বৃষ্টি চলার দরুন খুব একটা পর্যটকের ভিড় নেই। হাতে গোনা কয়েকটা দোকান খোলা রয়েছে এবং যারা সিভিল ডিফেন্স কর্মী রয়েছেন বা দীঘা ডেভেলপমেন্ট যারা গ্রিন গার্ড রয়েছেন তারা ওরা নজর রেখেছেন। কোনো পর্যটকদের সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না, ওরা নজরদারি চলছে। সমুদ্র এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং মুষলধারে নেমেছে বৃষ্টি। বৃষ্টিকে উপেক্ষা করে কিছু সংখ্যক পর্যটক বিস্তারিত দাঁড়িয়ে রয়েছেন, ঘোরাফেরা করছেন, কেউ সৈকত সঙ্গে দাঁড়িয়ে সমুদ্র স্নান করছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে চিত্র। চারিদিকে একেবারে ঘন কালো মেঘে ঢাকা পড়েছে এবং মৎস্যজীবীদের লঞ্চ, ট্রলার, ভুটভুটি বা ফিশিং বোটগুলো পরপর দূর সমুদ্রে মৎস্য শিকারের জন্য বেরিয়ে যাচ্ছে। কেউ কেউ মৎস্য শিকার করে আবার ফিরছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে চিত্র দেখছেন ব্যাপক টপকানো। আচ্ছা, অনেকেই রূপা কর লিখেছেন সাইডে, বিবেক গুপ্তা। আচ্ছা, কেমন রয়েছেন আপনারা? ব্যাপক উত্তাল সমুদ্র চলছে জলোচ্ছ্বাস। রাত পেরোলেই রয়েছে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব এবং আজকে পূর্ণিমা তিথি। পূর্ণিমা তিথির কোটালে জোয়ারে ব্যাপক উত্তাল দীঘার সমুদ্রের জলরাশি। পূর্ণিমার কোটালে দীঘায় ব্যাপক উত্তাল সমুদ্রের জলরাশি।
ঢেউ। আজকে আটটা পঁয়তাল্লিশে আটটা পঁয়তাল্লিশে ছিল পূর্ণ জোয়ার। এখন ধীরে ধীরে ভাটা নামছে, তবে সমুদ্র স্নান হয়তো সাড়ে বারোটা পরে হয়তো পরপর বিভিন্ন স্নানঘাটে নামতে পারবেন। দীঘায় ব্যাপক উত্তাল সমুদ্র, চলছে জলোচ্ছ্বাস, চলছে বৃষ্টি, তবে সৈকত সরণিতে খুব একটা পর্যটকের দেখা নেই। দীঘায় প্রবল উত্তাল সমুদ্র।